করো, সুন্দর করে দেখাও, দাদু দেখছে।
पानी में नहाएंगे।
अरे छोड़ दिया।
ये वाला रॉक के ऊपर, ये वाला के ऊपर जाके उधर बैठिए।
चलो।
रुको, मंकी है उधर।
চলো চলো,
मुझे मजा आ रहा है।
उठो उठो, आ जाओ।
Bye bye, tata.
Tata photos.
Hey everyone, welcome back to another new episode of Bliss and Beauty. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমার আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা সব পরিবারে ঝারসুগুড়া এসেছি। আমি আর শিশির এখন রয়েছি দাদার বাড়ি, মানে আমার ভাসুরের বাড়িতে। আজকে হচ্ছে ডে ওয়ান, আর আজকে রাতে আমাদের ডিনারের ইনভিটেশন আছে আমার শ্বশুর মশাইয়ের তরফের একজন রিলেটিভ চৈতালি কাকি আর ওনার হাজব্যান্ডের বাড়িতে। তো কাকু আমাদেরকে পিক আপ করতে চলে এসছে, আর এখন ওখানেই আমরা যাচ্ছি।
এত সুন্দর ওই জায়গাটা না, একটু টাইম নিয়ে যেও সামলেশ্বরী মন্দিরে, মানে এরিয়াটা এত সুন্দর করেছে, মানে খুব সুন্দর। আর ফির আবার ওই তোমার নদীর সাইডটাতেও বসার জন্য এত সুন্দর করে দিয়েছে। আমরা তো হরবরিয়ে গেছিলাম, আর হরবরিয়ে ছিলাম সামলেশ্বরী মন্দির। করো, সুন্দর করে দেখাও, দাদু দেখছে না।
দেহ ভালো নেই।
माँ, अब क्या ले जा रहे हो?
कुछ नहीं,
क्या ले जा रहे हो?
गिफ्ट।
गिफ्ट दिया हमने, गिफ्ट दिया।
আপনি আসবেন।
क्यों?
हमको टाटा किया, हमको Tata कर दो।
Bye bye, good bye, good
Bye bye.
हम्म
night, see you.
Dinner complete করে এখন আমরা রওনা দিয়েছি বাড়ির দিকে, আর কাকুই আমাদেরকে ড্রপ করতে যাচ্ছে। আমরা যে জায়গাটায় এখন আছি ওটার নাম হচ্ছে ব্রজরাজনগর, আর এর আশেপাশে অনেক ছোট ছোট টুরিস্ট স্পট আছে যেগুলো আমরা কাল থেকে মানে ডে টু থেকে ঘুরতে যাব।
घर में कितना गाय बैल वो लोग दूध सप्लाई करते हैं।
चाबी मेरे में भर दे रहा हूँ, चाबी मेरे में भर रहा हूँ।
সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি আমাদের প্রথম ডেস্টিনেশন হুমা টেম্পল। এই মন্দিরটা সম্বলপুর ডিস্ট্রিক্টে পড়ে, আর এটা হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। আর এই মন্দিরটার কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হলো এটা একদিকে ঝুঁকে আছে। তো পৃথিবীতে এরকম অনেক কম মন্দিরই আছে যেটা একদিকে এরকম ঝুঁকে, বাট এর ঝুঁকে থাকার পেছনে যে কারণটা আছে সেটা এখনও অবধি কিন্তু জানা যায়নি।
जाके तो जो केरला का जो लैंग्वेज है कन्नड़ में जाके मराठी।
ना, सबसे डिफिकल्ट।
लैंग्वेज है मलयालम, मलयालम समझ नहीं आता। तेल, तेलुगु तो मूवी देख देख के थोड़ा थोड़ा समझ में आ जाता है।
यहाँ देखो ना, यहाँ जो ट्रक एक्सीडेंट हुआ था, जला था, वो अभी तक देखो वो रह गया जो।
ये तो हाँ, तीन तो ठुका के पीछे से पीछे मारा था।
कहाँ पे चिड़का है, कहाँ पे है?
ये पुलिस स्टेशन के सामने मारा था, ये नदी के साइड।
गले भाई वो
ये ब्रिज अगर बाई चांस टूटा तो ब्रजराज नगर दुनिया से छूटा।
Moment of magic, it's finally here. I'm chasing dreams through the fire and rain. With every step, I'm breaking the chains. No turning back, I'm ready to fly. With wings made of courage, I'm touching the sky. Oh, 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 I'm chasing dreams, dancing through the wildest scenes.
नहीं, तुमने क्यों खोले हो? माँ, तुमने भी क्यों खोला चप्पल?
ले लाई।
ले लो ले लो।
कितना शांत है।
हाँ लाइए। लो बैग।
हम तो पानी में नहाएंगे।
बस
হুমা টেম্পলের আশেপাশের দৃশ্যটা এতটাই সুন্দর যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর সব থেকে যে জিনিসটা এখানে ইন্টারেস্টিং সেটা হলো প্রচুর মাছ এখানে জলে দেখতে পাওয়া যাবে, আর নিজের হাতে তাদেরকে খাওয়ানোও যাবে।
देखो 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 देखो।
उसको तोड़ दिया, सब बेटा नहीं खा पाएगा। अरे तोड़ दिया, तोड़ दिया, फजक फजक मार के तोड़ दिया।
देखो, मैं सब पटक के, के तैरने लगी।
हाँ तुम दो। बाप रे,
देखो खाली।
फक से खा लिया क्या?
मामा का
वाला रॉक के ऊपर, ये वाला के ऊपर जाके उधर बैठिए, उधर बैठिए बैठिए उधर है। हाँ बस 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 बस। थोड़ा तो कुत्ते को खिला रही है। अरे रुको ना, इधर फेंको ना मामा,
इधर इधर फेंको, उधर देखो, उधर देखो।
जा। और एक ही है, लो डालो
ये लो।
ले।
एक मछली पानी में गई छपक, दो मछली पानी में गई छपक।
कौन सा मछली है ये?
इधर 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 इसको दो।
हम लोग एक्वेरियम में रखेंगे इसको।
एक मछली खाली छपा।
হুমা টেম্পলের পরে এখন আমরা এসছি মা ঘণ্টেশ্বরী টেম্পলে। তো অনেকেই হয়তো ঘণ্টেশ্বরী টেম্পলের নাম শুনেছ, তো যারা জানো না তাদের বলে দিই, এই মন্দিরটা সম্বলপুর ডিস্ট্রিক্টেই আছে। আর যারা তাদের ইচ্ছা পূরণের জন্য এই মন্দিরে মানত করে থাকেন, সেটা যদি পূরণ হয় তাহলে এখানে এসে মা ঘণ্টেশ্বরীর নামে একটা করে ঘন্টা বেঁধে দেওয়া হয়। তাই জন্য দেখো এই মন্দিরে প্রচুর ঘন্টা তোমরা দেখতে পাবে।
মন্দিরের বাইরে প্রচুর ছোট ছোট দোকান ছিল, আর সেখান থেকে আমি একজোড়া নুপুর নিয়েছিলাম, আর এই যে শিশির সেটাই আমাকে পরিয়ে দিচ্ছে। এখন আমরা এসেছি চিপলিমা হাইড্রোইলেকট্রিক প্রজেক্টে, যেটা ঘণ্টেশ্বরী টেম্পলের ওখানেই আছে, আর মহানদীর ডান দিকের তীরে এটা অবস্থিত। এখানে যদি কখনো আসো তাহলে অবশ্যই খুব সাবধানে চলাফেরা করবে, কারণ দেখে তো বুঝতেই পারছো এটা অনেকটা উঁচু, গ্রাউন্ড লেভেল থেকে প্রায় আশি ফিট। আর যদি ফোন হাতে থাকে তাহলে অবশ্যই সেটা খুব সাবধানে হ্যান্ডেল করবে, কারণ হাত থেকে একবার পড়লে সেটা কিন্তু পাওয়া নেক্সট টু ইম্পসিবল। এখন বেলা দুটো মতো বাজে, আর এখন আমরা এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ কমপ্লিট করে আমরা যাব হীরাকুদ ড্যামে, সেখান থেকে যাব সন্ধেবেলার দিকে সামলেশ্বরী মন্দির, আর তারপর আমার ননদের বাড়িতে ওদের সাথে দেখা করে সোজা যাব দাদার বাড়ি। ইচ্ছা ছিল ননদের ফ্যামিলিকেও সাথে আনার, বাট দিদি যেহেতু স্কুল টিচার, দিদির স্কুল আছে, জামাইবাবুরও অফিস আছে, বাচ্চাদেরও স্কুল আছে, এতজন মিলে তো ছুটি নেওয়া সম্ভব নয়, তাই ওরা আজকে আসতে পারেনি। তবে এখন আমরা এখানে কটা দিন আছি, তাই দিদিদের সাথে উইকেন্ডে কোনো একটা দিন কাটানো যাবে।
Scenes. Yes, oh, I'm chasing dreams, living out my in-betweens. Through the crowded streets where the lost souls roam, I find my rhythm, I'm finally home. The laughter and tears are part of the game. Each setback a spark, igniting the flame. With the night kissing softly, I feel so alive. This spirit inside me, it's ready to thrive. The whispers of destiny guiding my way. No fear in my heart.
Short में ही नहीं वहाँ स्कूल जाएगा, एकदम लास्ट तक जाएगा।
समलेश्वरी नहीं पता था।
कितना सुंदर बना दिया କି କରିଡର କହୁଛନ୍ତି ଏଟାକୁ। ଏ ଦେଖ, ଏ ଦେଖ, ଏପଟେ ସବୁ ଲାଇଟ୍ ଫାଇଟ୍ ହେଇଛି, ଓଭର ବ୍ରିଜ ହେଇଛି, ଚାଲିକି ତୁମେ ଯିବ। ପୁରୀରେ ଯେମିତି କରିଛି ସେମିତି କରିଛି। ଏଇଟା ସମଲେଶ୍ୱରୀ କରିଛି, ଆଉ ଗୋଟେ କୋଉଟା ବିରଜା ଫିରଜା କରିବ କି କଣ ଗୋଟେ ଅଛି।
मुझे मजा आ रहा है।
उठो उठो, आ जाओ ऊपर आ जाओ, गोड़
पचक पचक मत करो, पचक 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 करोगे तो भीग जाएगा सब कोई।
बहुत बड़ा एरिया कर दिया है, बहुत सुंदर कर दिया है। हम लोग शायद इधर से जाएंगे दादा बोले।
इसको एक दो साल के अंदर देख लेना, इसके बाद वरना सब खत्म हो जाएगा।
नहीं नहीं, ऐसा करेगा, पुरी में भी मेंटेन कर रहा है।
তো আজকের ঘোরা আমাদের কমপ্লিট, আর এখন আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দাদার বাড়ি যাওয়ার আগে দিদিদের সাথে একবার দেখা করে যাব। তবে পৌঁছাতে বেশ রাতই হবে, দশটা তো বেজেই যাবে, তাই রাস্তাতেই কোথাও একটা ডিনার করে দিদিদের সাথে দেখা করে তারপর সোজা বাড়ি যাব।
वो दोनों बाईपास उधर रहता है। एक औरत ने बोला इसको तो बाईपास का उस साइड देखो, ऐसे जाओगे।
हम लोगों को एक तो ये साइकिल का जितना पैसा उतना ही उसको खा जाएगा, क्या लाभ है उसका।
आठ हजार का पैसा मैं तो ऑफर भी दे दिया आएगा, किसी नहीं देगी करूँ नहीं आएगा, ସବୁ ତ ଅଛି, ଆମେ ଚେଷ୍ଟା କରୁଛୁ। ପୂଜାଟା ଟିକେ ଯାଉ, ପୂଜା ତ ଗଲା।
ପୂଜା ଗଲା, ସେ ସାଇକେଲ କେତେବେଳେ ଖୋଲି ଖାଲିକି ବିକି ସାରିବ।
Bye bye, tata.
Tata photo. तो पार्टी शुरू हुई है, जाओ जाओ जाओ, bye bye bye.
Tata Putus, tata.
Tata जी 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 टाटा।
হোপ আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe to my channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।